তো মেন ঘটনাটা শুরু হয় আজকে থেকে 3 বছর আগে, যখন ওই কিনা সবকিছু একদম নর্মাল ছিল। মেয়েটা তখন গেম সম্পর্কে কিছু বুঝতো না, সবেমাত্র এসএসসি পরীক্ষা দিছে। আর মেয়েটা তার আব্বুরে বলছিল, আমি এসএসসিতে ভালো রেজাল্ট করলে আমার একটা ফোন কিনে দিবা। তো তারপর স্টুডেন্ট ভালো থাকার কারণে এক্সামে ভালো ফলাফল করে, আর এর জন্য তার আব্বু তাকে 2 জিবি র্যামের একটা ফোন কিনে দেয়। তো তারপর মেয়েটাও নতুন ফোন পেয়ে অনেক খুশি। তো এইভাবেই 2-3 মাস কাইটা যায়। তো তারপর হঠাৎ করে তার ছোট ভাই একদিন তার ফোনটা নিয়ে ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করে। তখনও কিন্তু মেয়েটা ফ্রি ফায়ার গেম সম্পর্কে তেমন কিছু জানতো না। তো তারপর মেয়েটার ছোট ভাই মাঝে মাঝে ফোন নিত এবং গেম খেলতো। অনেক সময় কিন্তু মেয়েটা তার ছোট ভাইকে বকাঝকাও করতো, যাতে করে তার ফোন নিয়ে গেম টেম না খেলে। আর হ্যাঁ, সেই মেয়েটার ছোট ভাইয়ের নাম ছিল নয়ন। তারা কিন্তু এক ভাই এক বোন ছিল। তো নয়ন কি করতো, তার আপু যখন না থাকতো ফোনের কাছে, তখন ফোনটা চুপি চুপি নিয়ে গেম খেলতো। আর মেয়েটাও তার ছোট ভাইকে অনেক বকাঝকা করার পরও যখন দেখে তার ছোট ভাই কথা শোনে না, তখন আর আস্তে আস্তে তেমন কিছু বলতো না। তবে হ্যাঁ, মেয়েটা কিন্তু তার ছোট ভাইকে দিয়ে অনেক কাজ করাতো। যেমন ছোটখাটো কোনো কাজ থাকলে বলতো, এই কাজটা করে দিলে তোরে 1 ঘন্টার জন্য ফোন দিব, গেম খেলিস। আর তার ছোট ভাই নয়ন, সে আবার সব কাজ করে দিত। তো এইভাবে চলতেছিল। তারপর হঠাৎ করে মেয়েটা দেখে তার ছোট ভাই গেমের ভিতরে কার সাথে যেন কথা বলতেছে। তো তারপর মেয়েটা মনে মনে ভাবলো, গেমের ভিতরেও কথা বলা যায়। আর এটা দেখে একদিন সাইডে থেকে তাকায় তাকায় দেখলো কিভাবে গেমটা খেলে। আর তারপর মাঝে মধ্যেই নয়ন গেম খেলতো আর মেয়েটা তাকায় তাকায় দেখতো। আর এভাবেই আস্তে আস্তে মেয়েটারও গেমটা ভালো লাগতে শুরু করে। কিন্তু এটা আবার নয়নকে বুঝতে দেয় নাই যে তারও গেম খেলা দেখতে ভালো লাগে বা গেমটা আস্তে আস্তে ভালো লাগতে শুরু করছে। তারপরে থেকে নয়ন যখন গেম খেলা শেষ করে তার আপুকে ফোনটা দিয়ে দিত, তখন মেয়েটা কি করতো, মাঝে মাঝে নিজেও গেম খেলার জন্য ট্রাই করতো, বাট বেশি একটা খেলতে পারতো না। তো তারপর হঠাৎ করে একদিন তার ছোট ভাই এসে বলতেছে, আপু আমার কিছু টাকা দিবা? তখন মেয়েটা তার ছোট ভাইকে 10 টাকা বের করে দেয়। তারপর ছোট ভাই বলতেছিল, আমার 10 টাকা দিয়ে হবে না, আমার 170 টাকা লাগবে। তখন মেয়েটা তার ছোট ভাইকে বলতেছিল, তুই এত টাকা দিয়ে কি করবি? তখন তার ছোট ভাই নয়ন বেশি কিছু বলতেছিল না। তখন মেয়েটা বারবার জিজ্ঞেস করার পর তার ছোট ভাই বলতেছিল, আমি তো গেম খেলি, গেমের ভিতরে ভালো কোনো ক্যারেক্টার নাই, ভালো কোনো ড্রেস আপ নাই, তাই একটা নেভেল আপ পাস নিমো, আর ওই নেভেল আপ পাস থেকে যা ডায়মন্ড পামো তা দিয়ে একটা ইলাইট পাস নিমো, আর একটা ভালো ক্যারেক্টার নিমো। আর এটা শুনে তার ছোট ভাইকে অনেক বকাঝকা করে মেয়েটা। তো তারপর নাকি তার ছোট ভাই অনেক মন খারাপ করে চলে যায়। তো তারপরে হঠাৎ করে একদিন দেখে তার ছোট ভাই কাকে যেন বলতেছে, ভাই আমার কয়টা ডায়মন্ড গিফট করো, আমার কোনো ড্রেস আপ নাই, আমার একটা ক্যারেক্টার গিফট করো, এগুলো বলতেছিল আর কি। তো এরপরে হঠাৎ করে একদিন তার ছোট ভাই এসে বলে, আপু তুই একটু বলে দেখবি আমার একটা ড্রেস আপ কিনে দিতে। তো তারপর মেয়েটা অনেক মানা করে, কিন্তু ছোট ভাই বারবার জিদ ধরার কারণে তারপর মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আজকেই বলবো, এরপরে কিন্তু আর বলতে পারবো না। তো তারপর তার ছোট ভাই বলল, আচ্ছা ঠিক আছে আমার লক্ষ্মী আপু। তো তারপর ভালো একটা গ্রুপে যাইয়া তার আপুকে দিয়ে বলাইলো, আমার একটা ভালো ড্রেস আপ দিবা। আর আপনারা তো জানেন যে ছেলেরা বেশিরভাগ সময় মেয়েদের প্রতি দুর্বল থাকে, আর এর জন্যই তাকে একটা ভালো ড্রেস আপ গিফট করে। আর তারপরে কিন্তু তাদের সাথে গেমের ভিতরে ফ্রেন্ড হয়ে যায়। আর এভাবে কিছুদিন যাওয়ার পর মেয়েটার কাছে তার ছোট ভাই আবার আসে আর বলে, আপু গেমের ভিতরে নতুন কোবরা MP40-র স্কিন আইছে, আমার একটু নিয়ে দিবা? আর তারপরে মেয়েটা বলে, আমার কাছে কোনো টাকা টুকা নাই, আমার কাছে টাকা চাইস না, এখান থেকে যা। তো তারপর তার ছোট ভাই বলতেছে, আপু টাকা লাগবে না তো, ওই দিনের মতো যায় বলবা তাহলেই হবে। আর প্রতিদিন বললে কি আর মানুষ ডায়মন্ড গিফট করে? তো তারপর তার ছোট ভাই তাকে একটা বুদ্ধি দেয়, আপু তুই গেমের ভিতরে একটা ছেলেকে পটায় ফেল, যে কিনা আমাকে প্রতি মাসে ডায়মন্ড টপ আপ করে দিবে। তো এই কথা শুনে মেয়েটা মানা করে, কিন্তু তার ছোট ভাইয়ের রিকোয়েস্টে অবশেষে মেয়েটা রাজি হয়। আর এভাবে মেয়েটার ছোট ভাই প্রতিনিয়ত মেয়েটাকে দিয়ে ডায়মন্ড টপ আপ করায় নিত, আর একটা একটা করে নতুন ছেলে ধরতো, যাদের কাছ থেকে 4-5 হাজার করে ডায়মন্ড টপ আপ করে নিয়ে তাদের ব্লক করে দিত। তো এভাবে মেয়েটাকে দিয়ে প্রতিনিয়ত তার ছোট ভাই ফেক রিলেশন করিয়ে গেমের ভিতরে কিছু ডায়মন্ড টপ আপ করাই নিত। আর তাদের ভিতরে কিন্তু অনেক ছেলে তাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলতো। ঠিক তেমনই রাকিব নামে একটা ছেলের সাথে সে গেমের ভিতরে প্রায় 1 থেকে 1.5 মাসের মতো রিলেশন করে। আর সেই রাকিব নামে ছেলেটা কিন্তু মেয়েটাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলে। আর তার জন্য কিন্তু ছেলেটা তার বাপের টাকা চুরি করে সেই মেয়েটাকে ডায়মন্ড টপ আপ করে দিত গেমের ভিতরে। আর মেয়েটা যেহেতু ফেক রিলেশন করতো, তার জন্য কি করতো, মেয়েটা আস্তে আস্তে তার গ্রুপে যাওয়া বাদ দেয়, অন্যজনের গ্রুপে যায় এবং নতুন আরেকজনকে পটায়। আর তারপর রাকিব নামে সেই ছেলেটা একসময় জানতে পারে যে সে আরেকটা রিলেশনে চলে গেছে। তখন সেই রাকিব নামের ছেলেটা অনেক কষ্ট পায়। শেষমেশ নাকি সেই রাকিব নামের ছেলেটা মেয়েটার জন্য অনেক কান্নাও করছে তার গ্রুপে আইসা। কিন্তু মেয়েটার মনে তার জন্য কোনো প্রকার ফিলিংস ছিল না, শুধুমাত্র ছোট ভাইয়ের রিকোয়েস্টে ডায়মন্ড টপ আপ করার জন্যই করছে এগুলো। তো তারপর মেয়েটা সবকিছু বুঝতে পারে যে ওই যা কিছু করছে এগুলো সবকিছু ভুল করছে, এগুলো তার মোটেও করা ঠিক হয় নাই। আর এরপর মেয়েটা মনে মনে ভাবে, যা করছি সব ভুল করছি, এখন যদি রিলেশন করি তাহলে মন থেকেই করব, কাউকে আর কষ্ট দিব না। আর হ্যাঁ গাইস, আমি হয়তো তোমাদের সাজিয়ে গুছিয়ে বলতে পারতেছি না, কেননা গাইস আমি খুব নার্ভাস, কেননা গাইস এত বড় একটা ঘটনা ঘটার পর কেমনে ভিডিও বানাইতেছি সেটা আমি নিজে জানি, তোমরা জানো না। তো তারপর কিন্তু মেয়েটা মোটামুটি ওই স্ক্যাম করা বাদ দিয়ে দেয় এবং মেয়েটা নিজেও গেম খেলা শুরু করে। আস্তে আস্তে তারও গেম খেলা ভালো লাগে। তো এইভাবে গেম খেলতে খেলতে হঠাৎ করে গেমের ভিতরে তার একটা ছেলেকে ভালো লেগে যায়। আর ছেলেটাও নাকি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছে যে তার কাছে সে ভালো লাগে। আর তারপর আস্তে আস্তে তারা গেমের ভিতরে ডাইনামিক ডুও হয়ে যায়। আর এভাবে মাস কয়েক গেম খেলার পর ছেলেটা নাকি মেয়েটাকে প্রপোজ করে, আর মেয়েটাও রাজি হয়ে যায়, কেননা মেয়েটারও কিন্তু ছেলেটাকে ভালো লাগতো আর এই জন্যই রাজি হয়। আর আগে যতগুলো গেমের ভিতরে রিলেশন করছে সব কয়টা ছিল ফেক রিলেশন, ওগুলো শুধুমাত্র গেমের ভিতরে ছিল, রিয়েল লাইফে ছিল না। তো তারপর আস্তে আস্তে তারা গেম থেকে ফেসবুক মেসেঞ্জারে অ্যাড হয়, আর এভাবে তাদের রিলেশন মোটামুটি ভালোই চলতেছিল। তো তারপর হঠাৎ করে ছেলেটা একদিন বলে মেয়েটার সাথে দেখা করতে চায়, আর মেয়েটা যেহেতু সত্যিকারে ভালোবাসে তাই বলছে আচ্ছা ঠিক আছে তারা দেখা করবো। আর এভাবে তারা বেশ কয়েকবার মিট করে, আর মিট করতে করতে হঠাৎ করে ছেলেটা মেয়েটাকে রুম ডেটের অফার করে, কিন্তু মেয়েটা একদমই রাজি হচ্ছিল না, যা কিছু হবে বিয়ের পরে হবে, বিয়ের আগে কোনো কিছু হবে না। আর তারপর ছেলেটা নাকি মেয়েটাকে অনেক কিছু বোঝায়। ছেলেটা নাকি বলে, যেহেতু আমি তোমার ভালোবাসি তাহলে তো তোমার বিয়ে করবোই আমি, আর বিয়ে করার জন্য তো সময়ের দরকার, আর এখন কি বিয়ে করার সময়? আমি এখনো কিছু করি না, আগে কিছু করি, তারপর তোমাকে সাজিয়ে গুছিয়ে একবারে আমাদের বাড়িতে নিয়ে আসবো, হুট করে নিয়ে আসবো না। আর এত কিছু বোঝানোর পরেও কিন্তু মেয়েটা রাজি হচ্ছিল না। তারপর ছেলেটা বলতে শুরু করে, তুমি তো আমাকে ভালোই বাসো না, যদি আমাকে ভালোবাসতে তাহলে ঠিকই আসতা। মানে শেষমেশ এক প্রকার ইমোশনাল ব্ল্যাকমেল করতে শুরু করে। আর যেহেতু মেয়েটা সত্যি সত্যি ছেলেটাকে ভালোবাসে তাই সে রাজি হয় শেষমেশ। তো তারপর চলে আসে সেই রুম ডেট করার দিন। তারপর তারা রুমে গিয়ে যা কিছু করে সেটা আবার ছেলেটা ভিডিও করে ফেলে। মেয়েটা কিন্তু ছেলেটাকে অনেকবার বাধা দিচ্ছে যে যা করার এমনিতেই করো, ভিডিও করো না। তারপর ছেলেটা বলতেছিল, আরে তুমি চিন্তা করো না, এগুলো আমার কাছে থাকবে, আমি তো কাউকে দেখাবো না, আর তুমি তো আমার হবু বউ, হবু বউয়ের জিনিস কি কাউকে দেখানো যায়? তো এগুলো বলে কিন্তু মেয়েটাকে ইমপ্রেস করে ফেলে। আর এভাবে তারা মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করতো এবং রুম ডেটও করতো। আর বেশ কয়েকবার কিন্তু ছেলেটা সবকিছু ভিডিও করছে। তো তারপর হঠাৎ করে একদিন ছেলেটা কল দিয়ে বলতেছে, আমি তোমার সাথে রিলেশন কন্টিনিউ করতে পারবো না, তুমি তোমার মতো ভালো থাকো। মেয়েটা তো শুরুর দিকে মজা হিসেবে নিয়েছিল, আর মেয়েটা বলতেছিল, তুমি এরকম মজা কেন করতেছো আমার সাথে, তুমি তো আমার অনেক ভালোবাসো, তাহলে রিলেশন কন্টিনিউ করবে না কেন? তুমি বলো সবকিছু না মজা করতেছো আমার সাথে, আর তোমার আর আমার তো ফিজিক্যাল সম্পর্ক হয়ে গেছে, তাহলে এরকম কথা আসতেছে কেন এখন? তো তারপর মেয়েটা অনেক কান্নাকাটি করে, প্লিজ আমার সাথে এরকম করো না, আমি তোমাকে অনেক লাভ করি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, এগুলো অনেক কিছুই বলে। তো তারপর ছেলেটা বলে, চুপ, তোদের মতো মেয়েদের আমার খুব ভালো করে জানা আছে, বেশি কথা বলবি তো আমার কাছে যতগুলো ভিডিও আছে সব আমি ভাইরাল করে দিব। তো এভাবে এক প্রকার মেয়েটাকে ব্ল্যাকমেল করতে শুরু করে সেই ছেলেটা। আর তারপরে নাকি মাঝে মধ্যে সেই ছেলেটা আবারও কল দিত, কল দিয়ে তাকে রুম ডেটের জন্য প্রস্তাব দিত। আর যদি রাজি না হতো তাহলে বলতো, আমার কাছে যে ভিডিওগুলো আছে সব কয়টা ভিডিও আমি ভাইরাল করে দিব। তাহলে বলেন মেয়েটা এখন কোন দিকে যাবে? তো তারপর মেয়েটা বাধ্য হয়ে রিলেশন শেষ হওয়ার পরেও দুইবার নাকি তার সাথে দেখা করে। আর তারপর তিনবারের সময় যখন মেয়েটাকে ডাকে তখন মেয়েটা বলে, আমি আর যেতে পারবো না, আমি আপনার সাথে অনেক পাপ করছি, আমি আর পাপ করতে পারবো না, আপনার যা খুশি করেন গা। আর তারপরে মেয়েটা কান্না করে ছেলেটার হাতে পায়ে ধরে যে প্লিজ আমার ভিডিওগুলো ডিলিট করে দেন, আমি অনেক ভুল করছি, অনেক পাপ করছি, আমাকে দিয়ে আর কোনো পাপ করেন না, প্লিজ আমাকে মাফ করে দেন, আমার ভিডিওগুলো ডিলিট করে দেন। এত এতবার কান্না করার পর ছেলেটা বলে, আচ্ছা ঠিক আছে আমি ভেবে দেখবো। আর এই বলে ছেলেটা কল কেটে দেয়। আর তারপর মেয়েটা মনে মনে ভাবে আবারও হয়তো বা ব্ল্যাকমেল করবে, এই জন্য মেয়েটা কি করে সব জায়গা থেকে ছেলেটারে ব্লক করে দেয়। আর যখন ছেলেটা দেখলো তাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে, তখন ছেলেটা কি করলো, ওই ভিডিওগুলো পাবলিশ করে দিল। আর আপনারা তো জানেন বাংলাদেশে অন্য কিছু ভাইরাল হোক বা না হোক, এই ধরনের ভিডিওগুলো সব থেকে বেশি ভাইরাল হয়। আর তার ভিডিওটা এতটাই ভাইরাল হয়েছে যে তার ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই দেখে ফেলছে। তার বাবা মা রাস্তাঘাটে মুখ দেখাইতে পারে না, তার নানার বাড়ি যাইতে পারে না, কোনো জায়গায় সে যাইতে পারে না। আর এইগুলা ভিডিও ফ্যামিলি দেখার পরে কি পরিমাণ টর্চার করতে পারে সেটা আপনারা জানেনই।
মেয়েটাকে অনেক মারধর করে, মেয়েটাকে ঘর থেকে বের করে দেয়, খাবার বন্ধ করে দেয়, অনেক কিছু যেগুলো বলে প্রকাশ করা যাবে না। তো এই অবস্থায় মেয়েটা কি করতে পারে আপনারাই বলেন। তাই মেয়েটা আমারে বলতেছে, ভাইয়া আমার সুসাইড করা ছাড়া আর কোনো উপায় নাই, আমি আমার মা বাবার সামনে মুখ দেখাইতে পারতেছি না, আর আমার মা বাবা রাস্তাঘাটে মুখ দেখাইতে পারতেছে না, আত্মীয় স্বজনের সামনে মুখ দেখাইতে পারতেছে না, হয়তো বা আমি মরে গেলে সবকিছু সমাধান হবে, এর আগে কোনো কিছু হবে না। তো এইগুলো বললে তো মেয়েটা আমার কাছ থেকে চলে যায়। আমি তো ভাবছিলাম হয়তো বা মেয়েটা আমার সাথে প্র্যাঙ্ক করতেছে, কিন্তু আজকে সকালে ঘুম থেকে ওঠার পর শুনি যে সত্যি সত্যি মেয়েটা সুসাইড করছে। মানে কি আর বলবো, আমার বলার ভাষা নাই। তো সবশেষে একটা কথাই বলবো, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। হয়তোবা সেই মেয়েটা আগে অনেকজনকে ঠকাইছে, এই জন্য হয়তোবা আল্লাহ তাআলা তাকে এই পরীক্ষায় ফালাইছে। আর গাইস, এখানে কিন্তু এই মেয়েটারও দোষ আছে। এই মেয়েটাও কিন্তু গেমের ভিতরে অনেকজনের সাথে স্ক্যাম করে, তাদের সাথে ফেক রিলেশনে কথা বলে অনেক ডায়মন্ড টপ করে নেয়। আর যাদের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।